কিছু ডিসিশন মেক করে একদম হালটা ধরে থাকতে পারো, তাহলে তুমি এমন একটা সময়ে যে তুমি এমন এমন জিনিস পাবা যেটা হয়তোবা তুমি কল্পনাও করো নাই। এবং এটাই হয়, তুমি বেশিরভাগ মানুষকে এটা জিজ্ঞেস করে নিও, তারা আসলে স্বীকার করবে যে ভাই আমি কখনোই এই পজিশনটা কল্পনা করি নাই, কিন্তু আমি চেষ্টা করে গেছি এবং চেষ্টা করার ফলে আমি এই জায়গাটাতে পৌঁছাইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিশেষ করে যারা একটু হতাশগ্রস্ত আছো জীবন নিয়ে, অনেক অভিযোগ তৈরি হয়েছে, এই পৃথিবীটাকে আসলে অসহ্য লাগতেছে যাদের কাছে। I know যারা সেকেন্ড টাইমে আছো তাদের আসলে এই প্রথম একটা বাস্তবতা, যেটার কিনা চোখের সামনে তুমি বাস্তবতা দেখতে পাচ্ছ, তুমি চোখের সামনে আসলে অনেক জিনিস দেখতে পাচ্ছ, অনেক অভিজ্ঞতা কুড়াচ্ছ যেটা কিনা আগে কখনো ফেস করো নাই। সেকেন্ড টাইমের জীবনটাই আসলে এরকম। What ever লাইফে আরো অনেক ধরনের হতাশার, অনেক ধরনের ফ্রাস্ট্রেশনের জিনিস আসে সামনে। সো সব কিছু মিলে তুমি যদি একজন হতাশগ্রস্ত মানুষ হও তাহলে তোমার জন্য এটা অনেক বেশি হেল্প করবে। সো আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে কিছু কথাবার্তা বলার চেষ্টা করবো। আমি নিজেও একজন সেকেন্ড timer ছিলাম, তোমার পরিস্থিতিটুকু আমার নিজের ফিলিংসে করা একজন মানুষ বলা যায়। সো আমি সেই এক্সপিরিয়েন্স, সেই ফিলিংস থেকে আমি তোমাকে কিছু ডিসিশন দেওয়ার চেষ্টা করব, যেটা হয়তোবা তোমার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে, তোমার লাইফটাকে হয়তোবা আরেকটু সহজ করে দিতে পারে। একটু খেয়াল করো, আমি যে ওয়ার্ডটুকু লেখার চেষ্টা করবো সেটা হলো বাটারফ্লাই ইফেক্ট। হয়তো তোমরা অনেকে এটা নিয়ে জেনে থাকতে পারো, এবং এই যে ওয়ার্ডটা এটা খুবই ডেঞ্জারাস একটা ওয়ার্ড এবং পড়তে খুবই ইজি মনে হইলেও কিন্তু জিনিসটা জটিল। কেমনে? দেখো, আমি যদি আমার নিজের লাইফটাকে দেখি আজ থেকে দুই তিন বছর আগের জাহিদ, আজ থেকে দুই তিন বছর আগের আমার সিচুয়েশনটুকু, তাহলে আমি যেটা দেখতে পাই সেটা হলো আমি সব জায়গা থেকে ব্যর্থ হয়ে রুমের মধ্যে বসে থেকে এই জীবনটাকে একদম বিরক্তিকর হিসাবে চিহ্নিত করতেছিলাম এবং এই আশেপাশের যে পরিবেশটা সেটা আমার কাছে বিষাক্ত লাগা শুরু হয়েছিল এবং আমার কাছে মনে হয়েছিল যে জীবনের সুখ শান্তি, জীবনের যে একটা অর্থ, সেটাই আমার কাছে আসলে অর্থহীন মনে হওয়া শুরু করছিল এবং আমি আসলে খুবই ডিপ্রেসড হয়ে পড়ছিলাম এবং কোথাও কোনো আনন্দ পাচ্ছিলাম না, কারণ চোখের সামনে আসলে নিজের স্বপ্নটুকুকে একটু একটু করে ভাঙতে দেখতেছিলাম এবং সিচুয়েশন অনেক খারাপ ছিল। এবং মিডল ক্লাস থেকে যারা আসলে বিলং করে তাদের লাইফটুকু আসলেই একটু অন্য অন্য দাচ্ছে, অন্যরকম ভাবে আসলে পরিচালিত হয় যদি কোনো ফেইলিওর বা যদি কোনো বাস্তবতা চোখের সামনে আসলে ফুটতে থাকে। তো সেই অবস্থানে দাঁড়িয়ে আমি যদি আজকের সাথে তুলনা করে আমি বলার চেষ্টা করি, তাহলে আমি বলবো যে কিছু ডিসিশন আমার লাইফটাকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দিছে, অথবা আমি যদি বলি আলহামদুলিল্লাহ আমার লাইফটাকে সহজ করে দিছে। সো এই ক্ষেত্রে আমি তোমাকে কিছু এক্সপিরিয়েন্স থেকে আমি কয়েকটা কথা বলি যে দেখো, তোমার কাছে এখন এই মুহূর্তটাতে মনে হইতে পারে সব থেকে বাজে যেই ব্যাপারটুকু সেটা মনে হয় তোমার সাথে হয়েছে, এবং তোমার কাছে মনে হইতে পারে যে তোমার সাথেই সব থেকে জঘন্যতম যেই একটা প্ল্যান সেটাই করা হয়েছে। তোমার কাছে মনে হইতে পারে এটা প্রি প্ল্যান ছিল, তোমার খারাপ হবেই এরকম একটা জোর করে কেউ কিছু করে ফেলছে, যেটা আমার সময় মনে হয়েছিল যে আমি এত পরিশ্রম এত কষ্ট করার পরেও, আমি এত সৎ থাকার পরেও, অনেক সময় অনেক খারাপ জায়গা থেকে নিজেকে বিরত রাখছি because of আমার লাইফটা যাতে একটু ভালো হয়, আমি যাতে একটু লাইফের কেরিয়ারের দিক থেকে আগায় যেতে পারি, জীবনটা যাতে সহজ হয়। কই আমার তো আসলে কিছুই চেঞ্জ হইলো না, উল্টা আরো আমার লাইফটা আরো দুর্বিষহ হয়ে গেল, এই ধরনের জিনিস মনে হইতে পারে। বাট ট্রাস্ট মি, তুমি যদি তোমার কিছু ডিসিশন মেক করতে পারো, কিছু জায়গায় তুমি নিজেকে যদি একদম অটুট রাখতে পারো, তোমার নিজের যে একটা থট, নিজের যে একটা ইচ্ছা, স্বপ্ন, এগুলো সমন্বয় করে কিছু ডিসিশন মেক করে একদম হালটা ধরে থাকতে পারো, তাহলে তুমি এমন একটা সময়ে যে তুমি এমন এমন জিনিস পাবা যেটা হয়তোবা তুমি কল্পনাও করো নাই, এবং এটাই হয়। তুমি বেশিরভাগ মানুষকে এটা জিজ্ঞেস করে নিও, তারা আসলে স্বীকার করবে যে ভাই আমি কখনোই এই পজিশনটা কল্পনা করি নাই, কিন্তু আমি চেষ্টা করে গেছি এবং চেষ্টা করার ফলে আমি এই জায়গাটাতে পৌঁছাইছি। এটা যে কোনো সেক্টরের যে কোনো মানুষকে তুমি, সফল মানুষকে এটা জিজ্ঞেস করিও, সেটা স্বীকার করবে। তার মানে কি বুঝলাম যে আমাদের ছোট ছোট ডিসিশন সেটা আসলে বাটারফ্লাই মতো কাজ করে। বাটারফ্লাই ইফেক্টটা কি? বাটারফ্লাই ইফেক্টটা হচ্ছে যদি আমি ওই সময়টাতে চিন্তা না করতাম যে সেকেন্ড টাইম দিব, কিংবা আমি যদি ওই সময়টাতে মানুষজনের কথা শুনে বসে থাকতাম, কিংবা মানুষজনের কথা যদি আমাকে গায়াল করে শুয়ে রাখতো, কিংবা আমি যদি নিজেকে আসলে খুবই হীনমন্যতায় ভুগায় পড়াশোনা বাদ দিয়ে দিতাম, তাহলে আজকে কি এই তোমাদের সামনে দাঁড়ায় কথা বলতে পারতাম? বা আমি আজকে কি কোনো একটা ভালো পজিশনে যেতে পারতাম যেটাতে এই মুহূর্তে আমি আছি? ডেফিনেটলি সেটা হইতো না, ডেফিনেটলি হইতো না। তার মানে কি যে এই ছোট্ট একটা ডিসিশন, ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা মুহূর্তের জন্য আমার লাইফটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা আমি অবশ্যই বলবো। যদি আমি ডিসিশন না নিতে পারতাম সঠিক সময়ে সঠিক ডিসিশন, তাহলে আমি কখনোই এই পজিশনে আসতে পারতাম না। হয়তো আমি আজকে যেই জিনিসটা নিয়ে আমি স্যাটিসফাইড হচ্ছি ভিতরে ভিতরে সেটাও আসতো না। তো এই যে একটা ব্যাপার, এটা দিয়ে তুমি কি বুঝলা বলো তো? তুমি যদি এই মুহূর্তটাতে এই মনে করো যে ডিপ্রেশনে আছো, তাই না? এই ডিপ্রেশনে থেকে তুমি তোমার লাইফটাকে সব থেকে কি বলা যায় নিম্ন পর্যায়ে চিন্তা করে থাকো। তুমি যদি মনে করো যে তোমার সাথে এই জিনিসগুলো কেন ঘটছে, তুমি কেন এগুলার ভুক্তভোগী হবা, এটা চিন্তা করে যদি তোমার প্রোডাক্টিভ টাইম যদি নষ্ট করে ফেলো, অর্থাৎ তুমি যদি তোমার যেই সময় সাময়িক সময়ে যারা প্রস্তুতি নিচ্ছে, যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় বলো, অন্যান্য সেক্টর বলো, যেগুলোর জন্য অনেক কম্পিটিটিভ ওয়েতে পড়াশোনা চালায় যাচ্ছে কিংবা কাজ চালায় যাচ্ছে, তাদের সাথে কিন্তু তুমি আগেই পিছিয়ে যাবা যদি তুমি ওই সময়টা নষ্ট করো জাস্ট because negative চিন্তাধারা মাথায় নিয়ে থাকো। সো আমি আশা করি তোমাদেরকে সহজ করে বুঝাইতে পারতেছি, জানি না কতটুকু বুঝতেছো তোমরা। সহজ কথা আসলে সহজে বলা যায় না, বাট কথা হচ্ছে ভাইয়া, মুদ্রা কথা হচ্ছে যে তুমি তোমার যেই পরিস্থিতিতেই তুমি পড়ে থাকো না কেন, কিছু ডিসিশন তোমাকে এক্ষুনি নিয়ে নিতে হবে। অনেকেই আছে যে ভাই আমাকে জিজ্ঞেস করো ভাই সেকেন্ড টাইম কি আসলে প্রস্তুতি নিব কিনা, সেকেন্ড টাইম প্রস্তুতি নিলে আমার কিসের জন্য ট্রাই করা উচিত, স্বাস্থ্যের জন্য আমার কি আসলে পড়াশোনা শুরু করে দেওয়া উচিত কিনা, আসলে আমার লাইফটা কোন দিক দিয়ে যাবে আমি জানি না। সেই সব ক্ষেত্রে আমি বলবো যে আজই তুমি ডিসিশন মেক করো, আজকেই তুমি ভেবে ফেলো যে তুমি কি করবা। অন্যরা ছেলে মানুষের মতো হয়ে যেতে পারে, ওই দিন আমি ছেলে মানুষের মতো থিঙ্ক করছি দেখেই সেকেন্ড টাইমের থিঙ্ক করছিলাম দেখে আজকে আমি এই পজিশনে আসছি। তা না হলে আমি বেশি ডিপ থিঙ্ক করলে, বেশি লজিক দিয়ে থিঙ্ক করলে হয়তো বা আজকে আমি এই পজিশনে আসতেও পারতাম না, সেকেন্ড টাইম দিতেও পারতাম না। সো আমি বলবো যারা যে বা যারা আমাকে দেখতেছো এই মুহূর্তটাতে, পার্টিকুলারলি যদি বলি যে ভাই সেকেন্ড টাইম নিতে চাচ্ছ, তাহলে তোমাকে বলবো যে তুমি আসলেই যদি তোমার লাইফের পড়াশোনা রিলেটেড সঠিক রিকগনাইজেশন, অ্যাপ্রিসিয়েশন পাইতে চাও, তাহলে তোমার জন্য sust একটা উৎকৃষ্ট জায়গা। হ্যাঁ, এবং এটা হচ্ছে খুবই খুবই কি বলা যায় প্রত্যাশার একটা জায়গা, যেখানে থেকে তুমি সেকেন্ড টাইম পড়াশোনা করেও তোমার লাইফটাকে সুন্দর মতো গুছায় নিতে পারবা এবং ডেপুটেশনের দিক থেকে তুমি অনেক আগায় থাকবা, তোমার কখনো রিগ্রেট ফিল হবে না। সেই লোককে দেখো, আমরা প্রত্যেক বছরই সেকেন্ড টাইমারদেরকে ট্রেনিং করাই, বিশেষ করে সাস্টে যারা ভর্তি পরীক্ষা দিতে চায়। এই যে দেখো, এই মুহূর্তে আমাদের দুইশো আঠাশ জনের মতো আমাদের সাথে রেগুলার বেসিসে ক্লাস করতেছে, রেগুলার বেসিসে আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে, যার প্রমাণ আমরা অলরেডি অনেকবার দিছি। এই যে sust Jahid Method যে গ্রুপটা আছে, এই গ্রুপটাতে যে তুমি একটু ডেসক্রিপশন চেক করে যুক্ত হয়ে দেখিও। আমাদের ফিচার্সে গেলে দেখবা অ্যাকচুয়ালি এখানে কত মানুষ চান্স পাইছে সেকেন্ড টাইমাররা, একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, তারপর পঞ্চাশতম, এরা প্রত্যেকে কিন্তু সেকেন্ড timer ছিল এবং এদের লাইফ কিন্তু খুব ভালো মতো চেঞ্জ হয়েছে, শুধুমাত্র ওই সময়টুকুতে একটা ডিসিশন নেওয়ার কারণে, আমাদের সাথে যুক্ত থেকে পড়াশোনাটাকে, ফ্লোটাকে ঠিকঠাক মতো রাখার কারণে, বুঝছো? আমি বলবো না যে আমি তাকে চান্স পাওয়াই দিচ্ছি, নো, বাট দেখো একটা সিস্টেমের আন্ডারে থাকলে যেটা হয়, তুমি কখনোই তোমার ট্র্যাকটা হারাইতে পারবা না। মাঝে মধ্যে মনে হইতে পারে যে পড়াশোনা করে কি করবো, সেকেন্ড টাইম হবে না, হ্যান ত্যান ব্লা ব্লা, এগুলাতে থাকলে যেটা হয়, তুমি একটু পর পর দেখবা যে ক্লাস আসতেছে, একটু পর পর দেখবা যে ভাইয়ারা মোটিভেট করতেছে তোমাদেরকে। তাহলে যেটা হয় যে ব্রেন আসলে অলস মস্তিষ্কে আসলে এই ধরনের সিগন্যাল গেলে তোমাকে একটু ত্বরান্বিত করে, তোমাকে একটু তাড়িত করে পড়াশোনা করার জন্য। সে ফর এক্সাম্পল এই যে দেখো, সাস্টের বিগত বিশ বিশ বছরের কোয়েশ্চেন বলা যায় কিছু কিছু ক্ষেত্রে, বাট আমরা ম্যাক্সিমাম টেন বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস সহ সলভ করে দিচ্ছি, বেসিক সহ। প্লাস আমরা এখানে মেন্টরশিপ করতেছি, গাইডেন্স নিচ্ছি, যাতে করে স্টুডেন্ট ঠিকঠাক মতো তার প্রস্তুতিটাকে সম্পূর্ণ করতে পারে। তো তুমি যদি আদৌ ঠিকঠাক করে না থাকো যে ভাই আমি সাস্টি পরীক্ষা দিতে চাই, তাহলে আমি বলবো যে তুমি ভাই একটু থিঙ্ক করে দেখো, একটু ভেবে দেখো যে sust তোমার জন্য আসলে কতটুকু প্রেফারেবল। বাট আমি সবাইকেই বলবো সাস্টি আসলে তোমার সেকেন্ড টাইমের জার্নিটুকুকে স্মুথ করে এবং তোমার অ্যাপ্রিসিয়েশনটাকে গেইন করাই উচিত, কারণ তুমি অন্য কোথাও তুমি সেকেন্ড timer হিসাবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ক্ষেত্রে অত বেশি প্রায়োরিটি পাবা না, যেটা কিনা সাস্টে পাবা তুমি। সাস্টের সাবজেক্টগুলো টপ নচ, বিশ্ববিদ্যালয় হিসেবে অনেক টপ নচ, এবং তুমি একটা ভালো রেপুটেড জায়গায় আসলে তোমার নিজেকে অনেক বেশি কি বলা যায় আহ ভালোর দিকে নিতে ইচ্ছা করবে, কখনো রিগ্রেট ফিল হবে না, বুঝো নাই? তো আশা করি তোমরা যারাই দেখতেছো তারা প্রত্যেকেই প্রত্যেকেই আমাদের যে নাম্বারটা যেটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেটাতে মেসেজ করে আমাদের ডিসকাউন্ট প্রাইসে ভর্তি হয়ে যেতে পারবা। ওকে, এই যে দেখো আমাদের এখানে রেগুলার বেসিসে ক্লাস হচ্ছে, রেগুলার বেসিসে এক্সাম হচ্ছে, দুইশো আঠাশ জনের মতো ভর্তি আছে, তাদের সাথে যুক্ত হয়ে যাও। সবার সাথে একসাথে দেশের একমাত্র second time batch sust oriented যুক্ত থেকে নিজের প্রস্তুতিটাকে হান্ড্রেড পার্সেন্ট ঝালাই করে নাও। আল্লাহ হাফিজ।